রোজা রাখছেন নাকি কাকি?
হ্যাঁ,
আছেন রোজায়? সেহরি করছিলেন কি দিয়ে কাকি?
আমাদের সেরি পানিতে করি।
পানি দিয়ে করছিলেন? হ্যাঁ হ্যাঁ, তো শুধু মুড়ি আছে ইফতার করার জন্য। আপনার মন চায় না কোনো কিছুতে ইফতার করতে?
মনে ছেলে পাওয়া যাবে কয়
তাই কি মনে চাই? আমাদের ইফতার করাবেন না আজকে? আমরা তো রোজা আছি।
করবানি আল্লাহ যদি করাবে দেখো রমন রোজ আছে।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। শুরুতেই সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমরা হাজির হয়েছি এক ভিন্ন রকম প্রতিবেদন নিয়ে। রমজান মাস অন্যান্য মাসের তুলনায় সম্পূর্ণ ভিন্ন রকম একটি মাস। প্রতিটি মানুষের আকাঙ্ক্ষা ও ইচ্ছা থাকে সারাদিন রোজা রেখে ইফতারে যেন কোনো খাবারেরই কমতি না থাকে। কিন্তু এদেশের বুকে এমনও মানুষ আছে যাদের সেহেরি ও ইফতারে থাকে খুবই সামান্য খাবার। কখনো পানি, কখনো মুড়ি, আবার কখনো শুকনা কিছু খাবার। তেমনই এক গল্প তুলে ধরব আজ। দুর্গম পদ্মার চরের মাঝে বসবাসকারী মানুষগুলোর ইফতার কেমন, কীভাবে পার করে এই রমজান মাস। নদীর ঘাট থেকে চরের দিকে প্রবেশ করতেই চোখে পড়ে গেল একদল পরিশ্রমী মানুষ। কাজের উদ্দেশ্যে বের হওয়া মানুষগুলো কাজ না পেয়ে মাথায় কিছু খড়কুটা বা জ্বালানি নিয়ে ধুলোবালিময় রাস্তা দিয়ে ফিরছে বাড়ির পথে।
বাড়ি কি করবো, বাড়ি থাকবো। এই যে আসে আসে খড়ি টড়ি কুটে মুটে নিয়ে যাই, জাল দেওয়া লাগে 300 টাকা মন করি কিনা পুরান।
মানে ওই খড়িটা কি আবার বিক্রি করেন আপনারা?
না না, আমরা পুরানোর জন্য নিই, জাল দেওয়ার জন্য।
তাহলে ও নিজেরা জাল দেওয়ার জন্য।
হ্যাঁ, নিজেকে জাল দেওয়া।
এই বস্তায় কি এখন খড়ি আছে?
হ্যাঁ, খড়ি টড়ি আছে, যে ধুনচা পাটের এগুলো গুজা সব মোটা খুঁটে আনছি।
হুম। ও আচ্ছা। তো আপনাদের তো এই কাজের উপরই তো সংসার চলে, তাই না?
হ্যাঁ, কাজের উপরই সংসার চলে বাবা।
গ্রামে প্রবেশের ছোট্ট এই মেঠো পথ, নানা রঙের মানুষের আনাগোনা এই পথ ধরেই।
এই যে বোতলে করে কি নিয়ে গেছিলেন? দুধ বিক্রি করার জন্য। আপনাদের বাড়ি কোথায়?
ওই যে লম্বা গাছটা দেখতে।
ওই গ্রামে এই পুরা পথ থেকে হাইটে আসেন?
হাইটে আসি, ওপর তো হাইটে যাই।
মোটর সাইকেল চড়তে পারেন না?
এই যে এগুলো নিয়ে ওঠা যায় না।
এই এত বড় বোঝা তো এই বয়সে মাথায় করে ওজন হয়ে যায় না?
পারি তো, না পারলে তো আনি না।
পারেন?
পারি।
এখনো পারেন?
হ্যাঁ, 817 কেজি নিতে।
ও, বয়স কেমন হয়েছে আপনার?
বয়স 70।
70, তারপরও পারেন?
আল্লাহ করায়।
গ্রামের মাঝেই ছোট্ট একটি পুকুর, আর সেখানেই খুঁজে পেলাম হারানো সেই শৈশব। দল বেঁধে পানিতে গোসল, কত হাসি, আনন্দ আর কত লাফালাফি। কেই বা তাদের বোঝাবে এটাই যেন তাদের জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত। পৃথিবীর এই মায়াজালে চোখের পলকেই যেন জীবন থেকে হারিয়ে যায় হাসিমাখা এই সোনালি দিনগুলো। গোসলের পাশাপাশি গবাদি পশুগুলোকেও পুকুরের স্নিগ্ধ শীতল পানিতে গোসল করাচ্ছেন এই জনপদের মানুষগুলো। কত আদর, যত্ন ও ভালোবাসার সহিত লালন পালন করা হয় এ সকল গবাদি পশুগুলোকে। এখানেই যেন ফুটে উঠেছে এই অপরূপা বাংলার এক মায়াভরা রূপ।
ও, বড় হয়েছে গেছে অবশ্যই। আপনাদের বাড়ি কি এখানেই?
রোজা খাই, রোজা খাই বেড়া কাম করা।
ও, কাজ করতেছেন এখানে?
আজকে কোন কামই হয়নি।
খাওয়া দাওয়ার পরে কি রেস্ট চলতেছে? আচ্ছা আচ্ছা, কাজ করতেছেন আপনারা? খেসারি না কি উঠাইতেছেন?
হ্যাঁ, খেসারি।
খেসারি উঠাইতেছেন। আপনাদের বাড়ি কি এখানেই?
না।
পাবনা।
পাবনা? সবার বাড়ি এক জায়গায়?
হ্যাঁ।
পাবনা। আচ্ছা, কতদিন আগে এসেছেন আপনারা এখানে?
হ্যাঁ, পাবনা।
এই 15-20 দিন।
15-20 দিন হচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ।
আছেন কোথায়? মানে থাকেন কোন জায়গায়?
গ্রামের নাম?
না, এইখানে এই জায়গাতে থাকেন, গৃহস্থের বাড়িতে থাকেন।
হ্যাঁ, গেরস্ত বাড়ি।
গৃহস্থের বাড়ি কত দূর এইখান থেকে?
হ্যান দেন 2 মাইল।
2 মাইল।
হ্যাঁ,
2 মাইল।
এই হাঁটে যান, হাঁটে আসেন।
হ্যাঁ, হাঁটি যায়।
হাঁটে যাই, হেঁটে আসি।
এই 15 দিন ধরেই কাজ চলতেছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ,
আরো কতদিন কাজ চলবে?
দেখি আল্লাহ সে কয়দিন পড়াচ্ছে।
ঈদের মনে করেন ঈদের 3 দিন থাকতে দেশে যাব।
ও, মানে ঈদের আগে আগে চলে যাবেন দেশে।
হ্যাঁ, ঈদের 3 দিন রোজা 3 দিন থাকতে চলে যাব।
আচ্ছা আচ্ছা, তার মানে বলা যায় যে এটাও তো সেই প্রবাস জীবনের মতোই।
হ্যাঁ।
হ্যাঁ।
ওনারা মরুভূমিতে কাজ করে, আপনারাও সেই মরুভূমিতেই কাজ করতেছেন।
তারপরে ওই একটা টাইম আছে, টাইম ছাড়া আসতে পারে না।
কষ্ট। হুম হুম হুম।
কিন্তু আমারও তো টাইম না। আমরা যদি ইচ্ছা করি যে ভাই কাজ করবো না, হয়তো বাড়িতে একটা বউ পোলাপানের সমস্যা হয়েছে, আমরা চলে যাবো, তাও যাবে পারতেছি।
টাইম নেই, আপনারা যখন ইচ্ছা চলে যেতে পারতেছেন। জি,
বিদেশে গেলে তো আর তা হচ্ছে না।
আসলেই। আপনারা তো পাবনায় বাড়ি।
হ্যাঁ, পাবনাই একই জায়গায় সব।
এখন কি এই খেসারি উঠানোর পরে কি আবার নতুন করে চাষাবাদ করবে এখানে?
জি,
এই চাষগুলো আপনারাই করবেন?
বাদাম, তিল, ধান এগুলো।
আচ্ছা আচ্ছা।
জঙ্গলময় এই গ্রাম সারি সারি নানা রকমের গাছগাছালিতে ঘেরা, চারিপাশে গাছপালা, মাঝখানে মেঠো পথ।
কাকার পায়ে কি হয়েছিল কাকা?
যা হয়েছে।
ঘাও হয়েছিল, তারপরে কি মানে কেটে ফেলা লাগছে?
হ্যাঁ হ্যাঁ, কেটে ফেলা লাগছে।
আচ্ছা আচ্ছা। আপনার বাড়ি এখানেই?
হ্যাঁ,
এখন কোথায় যাচ্ছেন এই জিনিসপত্র নিয়ে?
গাছ কাটবে।
ঘাস কাটতে যাইতেছেন। রোজা রাখছেন?
হ্যাঁ
এই রোজার ভিতরে তীব্র রোদে কষ্ট হয়ে যায় না?
হ্যাঁ, কষ্ট দিলে করা যাবো কি, কাটা তো লাগবো।
কাটা লাগবে না?
তাই গরু বাঁচান লাগবো না।
গরুর জন্য? গরুর জন্য?
হ্যাঁ, আছে 5-6টা।
গরু কয়টা আছে কাকার? 5-6টা আছে। প্রতিদিনই তো আসা লাগে।
হ্যাঁ
আপনার আর কেউ নাই, ছেলে মেয়ে নাই?
আছে, এক ছেলে এক মেয়ে।
আচ্ছা, মানে প্রতিদিনই আপনিই আসেন ঘাস কাটতে?
হ্যাঁ।
সারি সারি নানা রকমের গাছগাছালিতে ঘেরা, চারিপাশে গাছপালা, মাঝখানে মেঠো পথ। আর এই পথ ধরেই এই জনপদের কর্মিষ্ঠ মানুষগুলোর প্রতিনিয়ত আসা যাওয়া।
মসজিদ কত দূরে ভাইয়া এখান থেকে?
মসজিদের সামনেই।
সামনে মসজিদ নে?
জি।
হুম।
এখানে মসজিদ আছে। কত ঘর বাড়ি আছে এখানে এমন?
অনেক
মানে চরে।
না, এই যে এরকম বাড়ি দেখতেছি, এগুলো থেকে মানুষ থাকে?
না, এটা একটা মানে এরকম একটা উঠেছে।
মানুষ থাকে না।
উঠায় রাখছে কৃষি কাজ করার জন্য নাকি?
হ্যাঁ, ঠিক আছে করে।
হ্যাঁ, না মানে এমনি ওই যে বস্তা টস্তা থুয়ে দেয় কৃষি কাছে দেয়।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা। এইখানে আপনাদের বাড়িতে এখানে
হ্যাঁ, ওই যে সাইড।
হ্যাঁ জি, আমাদের বাড়ি ওই সেটি।
রোজা রাখছেন আপনারা?
জি।
মাশাআল্লাহ। যাক, কোথায় যাচ্ছেন এখন?
চকে গরু আনতে।
আচ্ছা, কষ্ট হয়ে যায় না আপনাদের এই রোদের ভিতরে কাজ করতে?
কষ্ট হয় না, কষ্ট লাগে না।
কষ্ট লাগে না? অভ্যস্ত হয়ে গেছেন।
হ্যাঁ, অভ্যস্ত হয়ে গেছি।
গরমের সময় হয়তো অনেক গরম থাকে এই জায়গাগুলো।
হ্যাঁ।
এই জনপদের রাস্তার পাশেই আমের গাছগুলোতে ফুলে ফুলে ভরে উঠেছে। সৃষ্টিকর্তার কুদরতি ইশারায় এই ফুলে ফুলে ভরে ওঠা গাছ ভরে উঠবে নানা রকমের ফলে। রাস্তার পাশেই আছে কয়েকটি ছনের তৈরি ভাওর বাড়ি। কৃষিকাজ ও গবাদি পশুপালনের জন্য এখানে এমনভাবে বাড়িগুলো তৈরি করেছেন এই জনপদের মানুষগুলো। নির্জন নিরিবিলি এই জনপদের চারিপাশের পরিবেশ। আর এখানেই এই ছোট্ট ঘরটিতে থাকেন একজন বৃদ্ধা, যার পৃথিবীতে আপন বলতে কেউই নেই। পুরো বাড়িটা জুড়েই তিনি একাই থাকেন। অবশ্য এর আগের একটি ভিডিওতে আমরা এই বৃদ্ধার কিছু গল্প তুলে ধরেছিলাম।
রোজা রাখছেন নাকি কাকি?
হ্যাঁ,
আছেন রোজায়? সেহরি করছিলেন কি দিয়ে কাকি?
আমাকে সেরি পানি দিয়ে করি।
পানি দিয়ে করছিলেন?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
আমার গরিব মানুষ আর কি করে
আপনার সেই নাতি কই?
দেখা দিছি।
ঢাকা গেছে। ইফতার করবেন কি দিয়ে?
আল্লাহ যা দেখো দেখাই মানে
মানে এখনো কোনো রান্না টান্না করেন নাই?
না,
ইফতার করার মতো কি আছে ঘরে?
ঘরে কি কি থাকবো?
কিছুই নাই,
হ্যাঁ, আছে কটা মুড়ি।
শুধু মুড়ি আছে।
হ্যাঁ,
শুধু মুড়ি দিয়ে কি ইফতার হবে?
তবে হবে না।
হবে না?
ওই গো
হবো। আর এই করছেন সেহরি খাইছেন পানি শুধু, আর কিছু খান নাই?
কে ভাত খাইছি,
ভাত খাইছেন? <laughs> কি তরকারি দিয়ে খাইছেন?
কুমড়ো রাঁধছিলাম।
কুমড়া রাঁধছিলেন, মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া ভাত, আর ইফতার হবে মুড়ি দিয়ে।
হ্যাঁ,
আর রাত্রে কি হবে আবার রান্না কি হবে?
রান্না হবে না, আর দেখুন এক তরকারি রাঁধবো না আর বাবা।
তবে একা বললে ভুল হবে, তিনি অনেক মায়া মমতার সহিত লালন পালন করেন বেশ কিছু গৃহপালিত পশু।
কাকির এই ছাগলের বাচ্চা হয়েছে কবে? আজকে?
এই ছাগল ছাড়ার কয়েকটি বাচ্চা হয়েছে। এই ফুটফুটে বাচ্চাগুলো আজকেই জন্ম নিয়েছে। কাকির এই বাড়ির পাশেই এই বাড়িটিতেও একটি পরিবার বসবাস করে। মূলত এখানে পাশাপাশি এই দুটি পরিবার বসবাস করছে। প্রিয় বন্ধুরা, আসুন তাহলে মূল গল্পে যাওয়া যাক। বৃদ্ধ এই কাকি কত কষ্ট করে কি খেয়ে বা না খেয়ে রোজা রাখছেন সেই গল্পে যাওয়া যাক।
তাহলে তো শুধু মুড়ি আছে ইফতার করার জন্য। আপনার মন চায় না কোনো কিছুতে ইফতার করতে?
মনে ছেলে পাওয়া যাবে কয়
তাই কি মনে চাই? কি দিয়ে ইফতার করতে মনে চাই?
কিচ্ছু দে না, কিচ্ছু দে না,
হ্যাঁ, কিচ্ছু দিয়ে না?
রাতে দিয়ে চলে
কি দিয়ে ইফতার করতে মনে চায় বলেন? আমাদের ইফতার করাবেন না আজকে? আমরা তো রোজা আছি।
করবানি আল্লাহ যদি করাবে দেখো রমন রোজ আছেন
কি দিয়ে ইফতার করতে চান বলেন?
কিছু দে চিন্তা করুন না, আল্লাহ যা দে করবে দেয় তাই দিয়ে কুরবানি আন্দাজ কি কমো।
আর এই বাড়ির মানুষগুলো কখন আসবে?
এটা হয়ে গেছে ওই বাড়ির রসুন কাটতে।
বৃদ্ধা এই কাকির গল্প শুনে আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা এই কাকির সাথে আজকে ইফতার করব। তাই তো ছুটে চললাম দুর্গম এই চরের মাঝে ইফতারি আইটেমের সন্ধানে।
গরু কোথায় নিয়ে গেছিলেন এদিকে?
গরু তো নিছিলাম না।
বর্ষার সময় এই জায়গাগুলো কেমন থাকে?
হ্যাঁ,
বর্ষার সময়
পানি হয়ে যায়।
এগুলো পানি হয়ে যায়।
হ্যাঁ।
কাকা, এখানে তাহলে ইফতারের ব্যবস্থা অন্য কোনো কিছু নাই?
না না, এনে কিছুই নেই। ইফতার হচ্ছে বলে সিঙ্গার আছে, বিয়ে যাচ্ছে, এই হলো ইফতার ব্যবস্থা, তার আর কোনো ব্যবস্থা নেই।
তাছাড়া কোনো ব্যবস্থা নাই আশেপাশে আর কোনো, নদীর ওপার ছাড়া?
না, আশেপাশে কোনো জায়গায় নেই আর।
আশেপাশে আর কোথাও মনে করেন পাবেন না।
না।
ভাই তাহলে হচ্ছে এই চরের ভিতরে মানে ইফতারের আয়োজন করেন?
হ্যাঁ, আমি করছিলাম, মানে সোলারটা কালকে রাত্রে হলো বোনাইতে পারি নাই, তো ওইদিকে যেতে পারি নাই, এই জন্য আর কি বোনানো হয় না, বুঝছেন।
আচ্ছা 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 আচ্ছা। আজকে কি শুধু এই
আজকে শুধু পেঁয়াজ আর সিঙ্গারা।
পেঁয়াজি আর সিঙ্গারা?
হ্যাঁ,
এছাড়া এখানে তরমুজ কিংবা বাঙ্গি বা এই ধরনের অন্য কোনো কিছু পাওয়া যাবে না এখানে আশেপাশে?
না না, অন্য কোনো কিছু পাওয়া যায় না, এমনি মনে করেন টুকটাক শাকসবজি, মানে বাজার বাড়ির সদাই টুকটাক এগুলো উঠে, একটু পরেতে উঠবে।
এইগুলো ছাড়া অন্য কোনো কিছু আপাতত পাওয়া যাবে না?
না, সবাই ওপার থেকে, এগুলি ছাড়া অন্য কিছু হয় না, সবাই ওপার থেকে আনে, ওপারে রেগুলারই যায়, বুঝছেন।
আচ্ছা আচ্ছা।
রেগুলারই মানুষ যায়। যে আজকেও আমি উপর থেকে আসছি, যে এগুলি ছিল না, বাজার টাজার করে নিয়ে আসছি, বাড়ির সদাই মদাই সব কিছু মনে করেন একবারে করে নিয়ে আসছি।
বিক্রি করবেন?
হ্যাঁ
তরকারি খাবার কলা না?
হ্যাঁ।
তরকারি খাবার করা।
এখানে বসে বিক্রি করবেন?
হ্যাঁ
কি আপনার বাড়ির গাছের কলা?
হ্যাঁ, বাড়ি গেছে।
আচ্ছা, এছাড়া এখানে আর অন্য কোনো কিছু তো পাওয়া যাবে না, না? ইফতারের কোনো ধরনের খেজুর টেজুর কিংবা অন্য কোনো কিছু?
না না, এরকম কোনো কিছু পাওয়া যাবে না। আমরা চরে মানুষ, চরে গ্লুকোজ আছে।
গ্লুকোজ।
এই বাড়ি সামনের বাড়িটা, ওই যে ট্রান্সফরমার দেখা যায় না, বোতল দেখা যায়, ওই তো ওই বাড়ি।
আচ্ছা আচ্ছা, জি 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 জি, বাড়ির বেল গাছ ওনাদের। আচ্ছা আচ্ছা।
আমাদের ওই বাড়ি তো আছে, আরেক বাড়ি আছে, ওইটা তো এখন ওই হয়েছে নাই।
ও, আসলে এখানে মানে ইফতারের জন্য আলাদা রকম কোনো কিছু পাওয়া যায় না সেরকম, সবাই নিজে নিজে কিনে নিয়ে আসে শহর থেকে।
জি জি,
হ্যাঁ, এই জন্য আমরা আসলে অনেক খোঁজাখুঁজির চেষ্টা করলাম যে এই পাশে কোনো কিছু পাই কিনা, তো ওইভাবে পাচ্ছি না।
অসম্ভব না, আমরা ওই শহরে থেকে আনি, দেখা গেছে 5-7 দিন জন্য এনে রাখছি, খাবো, আবার শেষ হয়ে গেলে আবার শহরে নিয়ে আসবো।
জি জি জি,
এই বেল আছে, আগে দেন দিই, মেয়ে আবার নিয়েছি বেলের জন্য। আমি কবে লাগছে যে
এইগুলি নিবেন না কোনগুলি নিবেন? কোনগুলি বড়গুলি নিবেন?
বড়গুলাই নেব।
খালি নিয়ে যান,
আরে
ওইটা পাকা।
এই মোটামুটি মোটামুটি এই যে এইটা খাবেন পারবেন।
এটা ভালো হবে।
এই টাইপের আছে।
10 এটা দে
হুম, এটা
লাগছে আর কত হলো ধুলে লাগে নাই।
এ আমাদের জন্য তো কষ্ট করা।
কষ্ট দিয়ে দিলাম আপনাদের আবার সবগুলা ডাইলে।
ওই হাতে যেটা দেখছেন ওইটা
হ্যাঁ, যে ওই যে ওই যে ওই যে ওইগুলো ভালো।
দে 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 মিনিট না, হাইব্রিড হাইব্রিড কইলে কইলে 10টা আপনার কাছে দাম চাওয়ার কিছু নাই, বুঝছেন?
হ্যাঁ, এটা ভালো আছে, এটা পাকা আছে।
না হ্যাঁ ওইটাই।
এই যে এই বেলটা হলো বাড়ি বাড়াইছেন, ওই বেল ওইটা দিয়ে দিলাম।
না না না, আমাদের কাছে না, আমার কাছে না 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 না, এটা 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 না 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 না, ধন্যবাদ ধন্যবাদ আপনাকে।
না না সমস্যা না, আর আছে না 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 না, দুজন ধরি, সমস্যা নাই, কষ্ট করে আসতে পারছি এ ব্যাপার না।
না দেন আপনি আমার কাছে।
এই যে
আপনার মেহমান আমাকে
আমাদের কিছু ইয়ে দেন, পেঁয়াজও দেন আর সিঙ্গারা দেন, এই দুটা ছাড়া তো আর কিছু নাই আপাতত। তাহলে এই দুটা আমাদের কিছু দেন।
লকডাউন এইবারে মনে করেন,
ওই আপনার সবকিছু তো ওপার থেকে নিয়ে আসা লাগে কেনা, এই জন্যই।
হ্যাঁ উপরে মনে করেন উপরে
ভাইয়ের নামটা কি ভাই?
শওকত মির্দা।
শওকত ভাই। আমরা শওকত ভাইয়ের কাছ থেকে নিচ্ছি।
আপনাদের এই যে গ্যাস শেষ হয়ে গেলেও তো শহরে যাওয়া লাগে।
হ্যাঁ, গ্যাস শেষ হয়ে গেলে শহরে যাইতে হয়।
হ্যাঁ, সিলিন্ডার নিয়ে নদী পার হয়ে ট্রলারে, আবার তারপরে বাইকে, মানে একটা সিলিন্ডার দেখা গেল 2000 টাকার উপরে খরচ পড়ে যায়।
হ্যাঁ, আবার বাইকে এপার দিকে মানে এমনি যদি মনে করেন 1520 টাকা 30 টাকা নেয়, তারপরে মনে করেন আনতে আপনার মনে করেন আরো 200 টাকার উপরে খরচ আছে, 200 টাকার উপরে।
গ্যাসের দাম হয়, হ্যাঁ।
এপারতে মনে করেন গাড়িতে গেলে আপ ডাউন এপারে 100, উপরে মনে করেন 100, আবার এমনি গাড়ি ভাড়া আছে, অটো ভাড়া আছে, ট্রলার ভাড়া আছে।
জি। হুম হুম হুম। আমরা অনেক চেষ্টা করলাম যে আর কি কি পাওয়া যায় ইফতারি, কোনো আইটেম পাইলাম না। কোনো বেল পাইছি, ওই যে ভাইয়ের কাকা নিয়ে গেছিল একটা বাসায়।
এই যে এই বাড়িতে যে পাশে একটা বাড়ি আছে, ওই বাড়িতে, হ্যাঁ ওই বাড়িতে বেল গাছ আছে, অনেক বেল ধরে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই বাড়িতে বেল পাইছি।
মূলত এই দুর্গম চরের খুব কম মানুষেরই মহা আয়োজনে ইফতার করা হয়। আমরা পুরো চরটি ঘুরে ইফতারের কোনো আইটেমই খুঁজে পেলাম না। তবে যা কিছু পেয়েছি তাই নিয়েই এই বৃদ্ধা কাকির সাথে আজ আমরা ইফতারের জন্য প্রস্তুতি নিচ্ছি।
খেজুর তো পাওয়া যাবে না? না না, এই যে একটা ব্যাগে ভরেন ভাই।
কিভাবে দিল তাহলে?
এদিকে কিছু পাওয়া যায় না, আমাদের সব পানা উপার্জন।
আমরা পরে যাই হচ্ছে ভাবছি যে এখান থেকে অন্য কোনো কিছু নেবো, ওই যে কয়েক ধরনের নেবো, তরমুজ, বাঙ্গি টাঙ্গি এরকম, বা আরো কোনো কিছু, কিচ্ছু পায় নাই।
না না, এখানে ভাই কিছু পাওয়া যায় না। এখানে আমার এই
পরে বললো যে ওপার নদীর ওপার ছাড়া পাওয়া যাবে না।
হ্যাঁ।
হ্যাঁ, ওটা পাকা আছে। কি দুধ নিয়ে আসলেন?
হ্যাঁ, এক পা দুধ রাখছিলাম তো।
ও, ওই যে একজনের বাড়ি থেকে নিয়ে আসেন, প্রতিদিনই নিয়ে আসেন?
ও এক পা করে ওই বাড়ি রাইহে ওই বাড়ি ফ্রিজে থুই দেয়, ধাদু হয় না। তারপর
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তার অসার নাই তো, তাই না থুইতে না গেছেন।
তোমার
ঘরে।
এই করেন, মিষ্টি মিষ্টি লাগছে তো?
বাড়িতে ফেলা দাও। এই দিন এই যে এটার ভিতরে দাও মারি।
ও ও আচ্ছা আচ্ছা।
তুই তো খাওয়াই, আমিও তো খাই। ভেঙে দেন।
বৃদ্ধা কাকি এবং পাশের পরিবারটিকে নিয়ে আমরা ইফতারের জন্য প্রস্তুতি নিচ্ছি। বিদ্যুৎ যোগাযোগ বিচ্ছিন্ন দুর্গম এই চরের মাঝে সবাইকে নিয়ে এক ভিন্ন রকম ইফতারি করলাম আজ আমরা। এক ভিন্ন রকম অভিজ্ঞতাও হলো। আসলে এখানে মানুষগুলো কেমনভাবে ইফতার করে, কতটা কষ্ট করে, কী বা থাকে তাদের ইফতারের আইটেমে।
না, টেবলের পানি চলে আসছে।
বিদ্যুৎ বিচ্ছিন্ন এই জনপদ ধীরে ধীরে অন্ধকার নেমে আসছে। ঘরের ভিতরে নিভু নিভু আলোতে জ্বলছে কেরোসিনের ল্যাম্প। হালকা আলোতে আবারও কাকি প্রস্তুতি নেবে নতুন সেহেরির। এই তো এভাবেই চলছে এই দুর্গম জনপদের মানুষগুলোর রমজান। সৃষ্টিকর্তা নিশ্চয় সহায় হবেন, তিনি তো মহান।